আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল কোরআনের আলো, নারায়ে তাকবীর।
ঘরে ঘরে জালো, ঘরে ঘরে জালো। আল্লাহু আকবার।
অপর ছাত্র হাফেজ রামিজ খাঁ, পিতা রফিকুল খাঁ, গ্রাম বহড়ু উত্তরপাড়া, থানা জয়নগর, জেলা দক্ষিণ 24 পরগনা।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আল হাদিসের আলো।
ঘরে ঘরে জালো, ঘরে ঘরে জালো, ঘরে ঘরে জালো, ঘরে ঘরে জালো।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
রাস্তা দিকে চলে এসো
হাফেজ ছাত্রদের
ভাই। রাস্তা তার কেটে গেছে, কেউ চিল্লামিল্লি করবে না, ও রাস্তা আস্তে সারা হবে। গাড়িটাকে যেতে দাও, গাড়িটাকে সুস্থভাবে যেতে দাও, ওই নিয়ে কেউ চিল্লামিল্লি করবে না।
গাড়িটা একটু আপনারা আস্তে আস্তে পার করিয়ে দেন। হাফেজ ছাত্রদের
এই হাফেজ ছাত্রদের আমাদের মাদ্রাসার তরফ থেকে কিছু উপঢৌকন দেওয়া হচ্ছে, পুরস্কার দেওয়া হচ্ছে। প্রথম হলো জামা কাপড়, তার লেবাসটা, একটা কোরআন শরীফ, একটা মেসোয়াক, একটা তসবি আছে, একটা টুপি আছে, একটা হাজি রুমাল আছে।
আল্লাহু আকবার।
আল কোরআনের আলো আল কোরআনের আলো, নারায়ে তাকবীর।
ঘরে ঘরে জালো, ঘরে ঘরে জালো। আল্লাহু আকবার।
এখন হাফেজ ছাত্রদের কাছে অনুরোধ করব, আপনারা সংক্ষিপ্ত আকারে একটু তেলাওয়াত করে সম্মানীয় শ্রোতা মণ্ডলীদেরকে শুনিয়ে দেন। ভাই, আপনারা যারা দাঁড়িয়ে আছেন একটু ওখানে বসে যান, ওখানে সম্ভবত চটপাতা আছে। এখন তেলাওয়াত করবেন হাফেজ রামিজ খাঁ।
أعوذ بالله। السلام عليكم ورحمة الله وبركاته। أعوذ بالله من الشيطان الرجيم। بسم الله الرحمن الرحيم। سبحان الذي أسرى بعبده ليلا من المسجد الحرام إلى المسجد الأقصى الذي باركنا حوله لنريه من آياتنا إنه هو السميع البصير. وآتينا موسى الكتاب وجعلناه هدى لبني إسرائيل إسرائيل ألا تتخذوا من دوني وكيلا. ذرية من حملنا مع نوح إنه كان عبدا شكورا. صدق الله العلي العظيم.
এখন আপনাদের সম্মুখে কেরাত পরিবেশন করবে এই মাদ্রাসার ছাত্র হাফেজ মাসুম বিল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. خلق الإنسان من صلصال كالفخار والجان من النار فبأي تكذبان؟ رب المشرقين ورب المغربين فبأي آلاء ربكما تكذبان؟ مرج البحرين يلتقيان بينهما برزخ لا يبغيان فبأي آلاء ربكما تكذبان؟ صدق الله العلي العظيم.
এখন হযরত আছেন বসে, অল্প কিছুক্ষণ কথা রাখবেন, রেখে একটু দোয়া করে দেবেন, বরকতের দোয়া। আপনারা ধীরে স্থিরে বসেন, তারপরেই আপনাদের সেই নয়নের মণি পিছনে বসা আছে ইনশাআল্লাহ। হযরত অল্প কিছুক্ষণ কথা বলবেন বরকতের জন্য, করে দোয়া করবেন। এখনই হযরত কথা বলবেন আপনাদের সামনে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। একটু জোরে সালামের উত্তর দেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা।